রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিন ব্যক্তির দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাশরের ময়দানে তাকাবেন না, তাদেরকে তো ক্ষমা করবেনই না, তাদের গুনাহ মাফ করবেন না, তাদের দিকে রহমতের দৃষ্টিও দিবেন না। নাউজুবিল্লাহ। আপনি একবার চিন্তা করেন তো যে হাশরের ময়দানে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আপনার আপনজন আর কে হতে পারে? নিঃসন্দেহে আর কেউ নেই। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনার দিকে না দৃষ্টিপাত করেন, আপনার গুনাহকে মাফ না করেন, তাহলে আপনার জন্য নিঃসন্দেহে ধ্বংস। আসুন ওই তিন শ্রেণীর মানুষ কারা জেনে নিই। এক নম্বর হলো ওই ব্যক্তি, যে ব্যক্তি টাকনুর নিচে কাপড় পরিধান করে। আমরা আজকাল দেখতে পাই যে হর হামেশাই আমরা টাকনুর নিচে কাপড় পরিধান করি, প্যান্ট বলেন, লুঙ্গি বলেন বা এই ধরনের যে পোশাকগুলো আছে, আমরা ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক অথবা বর্তমানে স্টাইল হিসেবেও দেখা যায় যে আমরা লুঙ্গি অথবা প্যান্ট অথবা পায়জামা অথবা এ জাতীয় যে পোশাকগুলো আছে, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আমরা টাকনুর নিচে কাপড় পরিধান করে থাকি। তো এটা কিন্তু করা যাবে না। বর্তমানে দেখা যায় যে মুসলিম যুবকদেরকে যে ফ্যাশন শেখানো হচ্ছে, পশ্চিমারা যে ফ্যাশন শেখাচ্ছে মুসলিমদেরকে, সেটা হলো যেটা হাদিসে নিষেধ করা হয়েছে সেটা বেশি বেশি করতে হবে। দেখবেন যে বর্তমানে ছেলেদের জন্য যে পোশাক সেটা হলো টাকনুর নিচে, আর মেয়েদের জন্য যে পোশাক সেটা হলো টাকনুর উপরে। অর্থাৎ মেয়েদেরকে আবৃত করে রাখার জন্য বলা হয়েছে, মেয়েদেরকে কাপড় শর্ট করা হচ্ছে, তাদেরকে আস্তে আস্তে করে আপনার ওপেন করা হচ্ছে, উলঙ্গপনার দিকে ধাবিত করা হচ্ছে। আর পুরুষ যারা, তাদেরকে আরো বেশি আবৃত করা হচ্ছে। তো যাই হোক, পশ্চিমা সংস্কৃতিতে যেন আমরা ডুবে না যাই, খেয়াল করতে হবে। 2 নাম্বার হলো ওই ব্যক্তি, যে ব্যক্তি মিথ্যা কথা বলে পণ্য বিক্রয় করে। আমাদের সমাজে এ ধরনের মানুষের সংখ্যা বোধহয় দিনে দিনে বেড়েই চলেছে। দেখবেন যে আপনি যে কোনো একটা পণ্য কিনবেন, কাপড় হোক, ফল ফ্রুট হোক, অথবা যে কোনো পণ্য হতে পারে, যখন আপনি ক্রয় করবেন, দেখবেন যে ওই পণ্যের মধ্যে যতটুকুন সেই গুণটা নেই, এর চেয়ে বাড়িয়ে বলা হচ্ছে, মিথ্যা কথা বলে পণ্য বিক্রয় করা হচ্ছে। তো এটা কিন্তু অত্যন্ত গর্হিত একটি কাজ। এবং আপনি চিন্তা করেছেন যে এটা কোন পর্যায়ের কবিরা গুনাহ হলে হাশরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দিকে দৃষ্টিপাতও করবেন না?
এটা নিঃসন্দেহে বান্দার হকের সাথে সম্পৃক্ত। বিধায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ব্যক্তি মিথ্যে কথা বলে পণ্যকে বিক্রয় করে, ওই ব্যক্তির দিকে হাসরের ময়দানে রহমতের দৃষ্টিপাত করবেন না, তার গুনাহ মাফ করবেন না, তার জন্য নির্ঘাত জাহান্নাম। 3 নম্বর হলো ওই ব্যক্তি, যে ব্যক্তি কারো উপকার করে, খোঁটা দান করে, খোঁটা দানকারী জান্নাতে প্রবেশ করবে না এবং হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির দিকে রহমতের দৃষ্টি দিবেন না। আমাদের সমাজে অনেক মানুষ এরকম দেখা যায় যে কারো উপকার করে, উপকার করার পরে তাকে খোঁটা দিয়ে থাকে অনায়াসেই, যে আমি তোমাকে ওই দিন এত টাকা দিলাম, আমি তোমাকে ওই দিন একটা লুঙ্গি দিলাম, তোমাকে একটা কাপড় দিলাম, তোমাকে ওই দিন খাবার দিলাম, তুমি আমার সাথে এখন পোল্ট্রি তুমি আমার সাথে এ ব্যবহার করছো। সুতরাং এই খোঁটা দানকারী যারা, তাদের ব্যাপারে কিন্তু কঠোরতা অবলম্বন করা হয়েছে। আমরা যেন খোঁটা দানকারী না হয়ে যাই, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। তো বলছিলাম যে তিন শ্রেণীর মানুষের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসরের ময়দানে দৃষ্টি দিবেন না। 1 নম্বর হলো যে ব্যক্তি টাকনুর নিচে কাপড় পরিধান করে, 2 নম্বর হলো যে ব্যক্তি মিথ্যে কথা বলে পণ্য বিক্রয় করে, 3 নম্বর হলো যে ব্যক্তি খোঁটা দান করে।